হাই গাইস, আজকে আমি একটা গেম খেলছি। এই গেমটা হচ্ছে টাওয়ার বম। দেখুন এই গেমটা আমি কীভাবে সব টাওয়ারগুলোকে ব্লাস্ট করি। এক লেভেল শুরু হলো। দেখুন দেখুন এই বোমগুলো এখানে লাগাতে হবে। যতক্ষণ বোমগুলো লাগাচ্ছি ততক্ষণ লাইক সাবস্ক্রাইব করে নিন তাড়াতাড়ি। করা হয়ে গেছে। এবার দেখুন আমার বোম ব্লাস্টটা কেমন। দেখুন পুরো ফাটিয়ে দিয়েছি টাওয়ারটাকে। আর পয়েন্ট পেয়েছি 322। ভালো লাগলে কমেন্ট করুন। এবার হচ্ছে 2 নম্বর লেভেলের বোম লাগানো টাওয়ার পালা। এবার দেখুন বোম লাগাচ্ছি। এবার চার কোনায় চারটে বোম লাগিয়ে দেবো যেন তাড়াতাড়ি করে ফেটে যায়। এর জন্য বোমটা লাগালাম, ফেটে গেল। আর আমার পয়েন্ট হলো 291। ভাবছেন আমি এত কম পেলাম কেন? যত বেশি কম হবে তত বেশি পয়েন্ট বেশি। 3 নম্বর লেভেল, এটা একটু নিয়ে মুশকিল আছে তো, বলছে লোহার ওপরে লাগানো যাবে না, এই জন্য আমাদের এই প্লাস্টিকের ওপরেই লাগাতে হবে। দেখুন এবার তাই লাগাই, এরপর লাগালাম, দেখি নিচে লাগে। মনে হচ্ছে এইটা কমপ্লিট হবে না, দেখি ফাটিয়ে, এটা কমপ্লিট হলো না। যদি আপনারা এরকম ভেবে থাকেন বোমটা যদি আপনারা বলবেন বোমগুলো কোথায় কোথায় লাগাবো, যদি এটা না ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেন। দেখো এরমভাবে লাগালে জিতবো। লাগিয়ে দিলাম এবং বোম ব্লাস্ট করলাম। দেখুন বাস অনেক বেশি পয়েন্ট পাবো আমি এবারটাতে। 300 কত পেলাম। এবার যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করুন। আর 2023-এর হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানালাম। যদি এই খেলাটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.